রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আনারুল হোসেন কিছুক্ষণের জন্য আপনাদের কাছে লাইভে এসেছি। কিছু রাজনীতি সম্পর্কে সম্পর্কে বাস্তবটা তুলে ধরার জন্য আপনাদের কাছে আমি এসেছি সরাসরি লাইভে। আমি ফুরফুরা শরীফ থেকে Fs anarul media বলছি। ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। ভাই, আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলায় যে দুটো পার্টি বিখ্যাত পার্টি আছে, সে পার্টিকে নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ লাইফে আপনাদের কাছে আলোচনা করব। আমি একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা আমার একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, নাহলে বুঝতে পারবেন না। এই যে বিধায়ক এমএলএ, বিধায়ক এমএলএ অথচ পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাকে নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা আমি আপনাদের কাছে করব। নওশাদ সিদ্দিকী অন্য দলের কাছে কেন হেরে যাচ্ছে, শাসক দলের কাছে কেন হেরে যাচ্ছে, সেই নিয়ে আমি গুরুত্বপূর্ণ আপনাদের কাছে লাইফে বাস্তবটা আমি তুলে ধরা ধরবো। এই জন্য আমি আপনাদের কাছে লাইফে এসেছি। ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো আমি তুলে ধরি, এই জন্য তুলে ধরি যে আমাদের ফুরফুরা শরীফের যে বিধায়ক অথচ এমএলএ নওশাদ সিদ্দিকী, উনি একটা রাজনীতি ময়দানে এসেছে, মাঠে নেমেছে। আপনারা জানেন, বাংলার মানুষ বাংলার মানুষ বাইরের কারণ প্রায় মানুষ জানে যে ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী উনি রাজনীতি ময়দানে নেমেছে, ভাই জানেন। অথচ ভাঙড়ে একটা সিট পেয়েছে, সেখানকার বিধায়ক অথচ এমএলএ। তো দু হাজার ছাব্বিশ আসার আগে দু হাজার পঁচিশ আসবে, যেহেতু এটা নভেম্বর মাস, এরপরে ডিসেম্বর, তারপরে জানুয়ারি, তারপরে কি জানুয়ারি পড়লে দু হাজার পঁচিশ পড়বে, তার তারপরে পঁচিশ গেলে তারপরে ছাব্বিশ আসবে, তারপরে ডিসেম্বর মাস পড়বে। তো ভাই, বলা বলি কথা, আমি যে কথা কিছুক্ষণের জন্য আপনাদের কাছে এসেছি লাইভে, চেষ্টা করবো বাস্তবটা তুলে ধরার জন্য। এই যে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী, উনি জানেন উনি ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক। তো C P M, Congress, B J P, Trinamool, I S F, এ পাঁচটা কুখ্যাত নাম।
এখন যে চৌত্রিশ বছর যে সিপিএম রাজত্ব চালিয়েছে, সে সিপিএম কিন্তু মাটির তলে চলে গেছে, আর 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 কবর থেকে উঠে আসতে পারবে না। সে সিপিএমকে জাগ্রত করলে কে? বিধায়ক নওশাদ সিদ্দিকী জোট হয়ে লড়েছিল, আপনারা জানেন। লোকসভা নির্বাচনে ভোটে জোট হওয়ার ওরা ওনারা জোট হয়েছিল, সিপিএম আর কংগ্রেস আর আইএসএফ তিনটা দল জোট হয়েছিল। তো ভাই আমি আপনাদেরকে কি বলবো, আবার গোড়া যদি প্রথম থেকে আপনাদেরকে বলি অনেক সময় লেগে যাবে, তবে শেষের দিকে কয়েকটা পয়েন্ট আপনাদের কাছে বলবো, আমাকে একটু কমেন্ট করবেন আপনারা। এক নম্বর হলো, জানি না আপনারা কি কোথায় থেকে দেখছেন, এক নম্বর হলো ভাই যে নওশাদ সিদ্দিকী যে বাংলার মানুষ এত ভালোবাসে, এত যে মানুষকে পাশে দাঁড়ায়, অথচ অনেক মানুষ অনেক জিনিস সাহায্য করে, ভোট যখন হচ্ছে নওশাদ সিদ্দিকী কেন হেরে যাচ্ছে, কারণটা কি ভাই আপনাদের জানা আছে? জানা আছে কারোর কেন হেরে যাচ্ছে বারবার? তো ভাই আমি কয়েকটা পয়েন্ট পেয়েছি, হেরে কেন যাচ্ছে, কি কারণে হেরে যাচ্ছে, কয়েকটা পয়েন্ট আছে, এই জন্য আপনাদের কাছে লাইভে এসেছি বাস্তবটা তুলে ধরার জন্য। বিয়াল্লিশটা সিট, ভালো করে বুঝবেন, বিয়াল্লিশটা সিটের মধ্যে কোনো সময় বিজেপি বাইশটা পাচ্ছে, কোনো সময় তৃণমূল কুড়িটা পাচ্ছে, কোনো সময় তৃণমূল বাইশটা পাচ্ছে, কোনো সময় বিজেপি আঠেরোটা পাচ্ছে, কুড়িটা, ঠিক নেই, ভালো করে বুঝবেন। একে তারপরে সিপিএম কংগ্রেস আছে, এরা তো একটা দুটোকে পায়। এখন যে নওশাদ সিদ্দিকী যে বাংলায় যে আপনারা জানেন, রক্ত শিবির দান হোক, কোনো জায়গায় অনুষ্ঠান হোক, প্রোগ্রাম হোক, বিভিন্ন জায়গাতে নওশাদ সিদ্দিকী উনি ওখানে যায়। তো উনি ওখানে যায়, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় যে বড় বড় সাংবাদিক, ইউটিউবার, মিডিয়া, সেখানে কিন্তু গিয়ে নওশাদকে ক্যামেরা করে, সে ভিডিওগুলো তার চ্যানেলে আপলোড করে ওরা করে। এখানে নওশাদ সিদ্দিকী যেটা বাস্তব, যেগুলো প্রশ্ন করে সেগুলোকে রিপ্লাই দেয়, ভালো করে বুঝবেন ভাই। তো নওশাদ সিদ্দিকী যে এত মানুষ ভালোবাসে, মহব্বত করে, প্যার করে, সে নওশাদ সিদ্দিকী কেন বারবার হেরে যাচ্ছে, কারণটা কি আপনাদের জানা আছে? কারণ লোকসভা নির্বাচনে ভোট ভোটে হেরে গেল, এবং হাজি নুরুল ইসলাম যে হারোয়াতে এ হারোয়াতে যে জোট হয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান হয়েছিল, সেখানে এর মেহতিটা কি আপনাদের জানা আছে কাউরে?
এসেছি ভাই, কিছুক্ষণের জন্য লাইভে এসেছি, লাইভ থেকে বেরিয়ে যাবে যেহেতু অনেক রাত, শীতকাল, গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের কাছে লম্বা করবো নি আমি। দেখি কারা বলে। এর মধ্যে মেহতিটা কি, বারবার আইএসএফ দলটা হেরে যাচ্ছে, কারণটা কি ভাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন দেখি। বলতে পারছেন না তাই তো? ভয় লাগছে নাকি? ভয় তো লাগবে, ভয় আবার লাগবে না? হারাম খেলে তো ভয় লাগবে। হারাম খেলে, সুদ খেলে, ঘুষ খেলে, মিথ্যা কথা বললে, এসব জিনিসগুলো হলে তো ভয় লাগবে অন্তরে। আর যারা এসব খায় না তাদের অন্তরে কোনো ভয় নেই। তারা আজাবকেও তারা ভয় করে না, মৃত্যুকে ভয় করে না। কেন? মৌত একদিন হবে, মৃত্যু তো একদিন হবে, আজ আছি কাল নাই। আর যারা হারাম খায় তাদের ভয়ে অন্তরে আছে, এ বাবা রে, এ তো আমার আছিলে মাছ ঢুকবে। কি বলছে বুঝতে পেরেছেন তো? আমার লাইফে কিছু কিছু করবো, ভাইকে ভাইকে কি কমেন্ট করব ভাই, এদিকে সারা পশ্চিমবাংলা সব ভাইকে আয় করে ফেলছে, বুঝলেন তো? যারা সত্যবাদী হবে, যারা সত্যের পথে চলে, যারা দিনের পথে চলে, যারা আল্লাহ রসুলের পথে চলে, জান দেখবেন এরা কোনোদিন হারাম খাবে না, আর হারাম হারাম খোরদের পাশেও থাকবে না। কেন? তাদের কোয়ালিটি আলাদা। আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, যা পাচ্ছি যা পাচ্ছি হলারে ঢুকাচ্ছি, প্রায় সুদ ঘুষ এটা সেটা আমরা মানি না, যা পাচ্ছি চল খা। কিন্তু ভাই যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে, তারা কিন্তু এসব জিনিস থেকে দূরে সরে থাকবে। এই আব্বাস সিদ্দিকীর ভাই যে নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন যে মাথায় টুপি দিয়ে মাথায় টুপি দেয়, এটা একটা সুন্নাত। কিন্তু দেখেছেন যেখানেই যায় মাথায় টুপি ওনার থাকে। কেন বলেন তো? আমি তো একটা মুসলিম, বিনা মাথায় কেন থাকবো? অনেক রাত হয়ে গেছে ভাই, কমেন্ট লাইভে আসবো না।
আচ্ছা, সঠিক বা যারা সঠিক বলে, যারা সত্য কথা বলে, যারা অন্যায়কে যারা আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না, তারা কি আমার চ্যানেলের মধ্যে কেউ আছে? কেউ আছে ভালো মানুষ? কেউ আছে আমার চ্যানেলে কেউ ভালো কমেন্ট করার মতো? যারা আল্লাহ আল্লাহ রসুলকে, যারা আল্লাহ আল্লাহ রসুলের পথে যারা চলে, তারা কেউ আছে? ভাই, দু হাজার ছাব্বিশে বিধায় তোমার বিধানসভা ভোট আছে, তারপরে মুখ্যমন্ত্রীর ভোট। এই বিধানসভা ভোটে যে হাইরে হাঙ্গামা হবে আপনারা দেখেন। এই জন্য লোকসভা এই উপনির্বাচন ভোটে যে হেরে গেল নওশাদ সিদ্দিকী, কে বলছে ভোট লুট হয়ে গেছে। ভাই কি বলবো আপনাদেরকে, বলতে গেলে তো অনেক কথা বেরিয়ে যায়, যেহেতু লাইভে আমাকে অনেকজন ফলো করছে, সব কথা তো আর ক্লিয়ার করা যায় না, এই জন্য অনেক কথা দেবে, আমি আপনার কাছে লাইভে আলোচনা করি। এই যে বিধানসভা ভোটটা আসছে, সারা পশ্চিমবাংলা তোলপাড় হয়ে যাবে, আপনারা দেখছেন। তো আমি জানি নতুন পার্টি অত উঠে না। এই যে নওশাদ সিদ্দিকী যে বাংলায় লড়ছে, দেখেন ভাই, মানে ওনাকে অনেক মানুষ সাপোর্ট করে, আবার কেউ সাপোর্টও করে না। আব্বাস নওশাদ সিদ্দিকীকে অনেক মানুষ সাপোর্ট করে, অনেক মানুষ সাপোর্টও করে না। একবার যদি বাংলাতে আইএসএফ দলটা যদি উঠে যায়, বাংলায় রয়ে যায়, হয় ইসপার না তো ওসপার, দুটার মধ্যে একটা হবে। হয় ভালো হবে না তো খারাপ, আর ভালো যদি হয় তো ভালো হওয়ার মতন হবে, আর খারাপ যদি হয় তো খারাপ হওয়ার মতন খারাপ হয়ে যাবে। মানে দুদিকে ই আছে। ফারুক কোরাইশি কোরাইশ কোরাইশি ভাই, আমি লাইভ থেকে বেরিয়ে যাবো বুঝলেন, খামোখাই লাইফে ভিউ না লেগে আমি আলোচনা করি না লাইফে। আমার নিয়ম আমার নিয়ম কিন্তু আলাদা।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে আপনারা নওশাদকে সিএম হিসেবে দেখতে চান না মমতা মমতাই থাকবে? কোনটা? অনেক মানুষ তো বলছে এখনো তৃণমূল কমসে কম পঁচিশ থেকে তিরিশ বছর থাকবে, আর আমরা জানি একটা পার্টি সবসময় থাকে না। চৌত্রিশ বছর সিপিএম চালিয়েছে, চৌত্রিশ বছর হাতে ছিল, ডুবে গেল, তৃণমূলের হাতে চলে এলো। এটা যে কার পরে এবার যে যাবে আল্লাহই জানে। তো ভাই আমি লাইভ থেকে বেরিয়ে যাব, যেহেতু লাইভে ভিউ আসে না আর আলোচনা তো মজাও হয় না আপনাদের কাছে। ভিউ এলে আলোচনা করলে মজা লাগে, বুঝলেন তো। তো ভাই আপনারা ভালো থাকবে, দেশ বিদেশ থেকে সবাইকে আমার তরফ থেকে সালাম ও ভালোবাসা জানাই। আমি যখন আবার লাইভ আসবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। নেক্সট আবার আমি আপনাদের কাছে লাইভ আসবো।